একদিন বিকেলে আমার ছেলে ঋত্বিক বলল, বাবা আমি এখন ধ্যান করছি। আমি ভাবলাম অবশেষে ঘরে শান্তি নেমেছে। চা বানাতে গেলাম। ফিরে এসে দেখি বসার ঘর একেবারে যুদ্ধক্ষেত্র। রং, খাতা, পেন্সিল ছড়ানো চতুর্দিকে, আর সামনে বসে আছে আমাদের পোষা টিয়া WiFi. ঋত্বিক গম্ভীর মুখে বলছে, চুপ থাকো স্টুডেন্ট, A for Apple. আমি হাঁ, এটা কি হচ্ছে? ও নির্বিকার গলায় বলল, তুমি তো বলেছিলে ভালো কাজ করলে গড খুশি হয়। আজ আমি গডের জন্য পুণ্যের কাজ করছি বাবা। WiFi তো স্কুলে যেতে পারে না, তাই ওকে পড়াচ্ছি। আমি চোখ ঘুরিয়ে দেখি দেওয়ালে লেখা ঝলমল করছে, W for WiFi. আমার গলা কাঁপছে ঋত্বিক, মা ফিরে এলে ভূমিকম্প হবে। ও শান্ত গলায় বলল, তাহলে WiFi কে S for sorry শেখায়? আর WiFi গলা ছেড়ে চেঁচালো, Sorry, sorry, sorry! শেষমেশ আমি দেওয়ালে লাগালাম poster, welcome to WiFi's class. বউ এসে দেখে বলল, এই স্কুল খুললে কখন? আমি বললাম, CSR project, cooperative social responsibility. আর WiFi? সে এখনও মাঝে মাঝে বলে ওঠে, বাবা অ্যাংরি, বাবা অ্যাংরি, বাবা অ্যাংরি।